আজকে দেখো বৃষ্টি হয়েছে বলে গাছগুলো সব দেখো, এমনিতে তো চারদিকে জল জমেই আছে। ওইখানে বাচ্চারা খেলা করছে। আজকে জবা ফুলগুলো আর ফোটেনি, সকালে ফুটেছিল, সবসময় তো আর ফোটে না। এই দেখো, কালকে হয়তো ফুটবে। এটা কি গাছ বলো তো? এটা ডুমুর গাছ। ডুমুর হলে সব বন্ধুদের বাড়ি দুটো করে দিয়ে আসবো, সবাই খেয়েও কেমন ডুমুর খাওয়া ভালো। ওই দেখো ওরা ওখানে খেলা করছে। এই দেখো আমাদের এখানে বনে বনে ভর্তি, বনালয় একদম। বন জঙ্গল থাকা ভালো, তবে এতটা ভালো না, এখানে অতিরিক্ত। এই দেখো এই লতাগুলোর নাম কি বলো তো? বলে সবাই রাবণ লতা, তাই কি? জানি না তাই কি। দেখো কত কাদা, কাদায় ভর্তি। এখানে জল জমে গেছে, এমনিতেই তো জল জমে যায়, তার উপরে আবার বৃষ্টি হয়েছে। আর দেখো আমাদের নারকেল গাছে কত নারকেল হয়েছে।